নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকে এক জায়গায় যাওয়ার আছে, মানে আমার এক জা এর মেয়ের ফাইভ ইয়ার্স হয়েছে, তো বার্থডে সেলিব্রেশন হবে আজকে, তো সেখানেই যাব। আর আমার যাকে আমি আজকে একটা পার্টি মেকআপ করাবো, তো একটু সকাল সকালই বেরোতে হবে। তো এখন রেডি হয়ে নেবো এক ঘন্টার মধ্যে, স্নান করে তারপর বেরিয়ে পড়বো। অনেকটাই লেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি চোখ মুখের কি অবস্থা, মানে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আর নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে দিদা রান্না করছিল, আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। আর একটা রান্না করলাম, বাঁধাকপি করলাম। আর দিদা ওইদিকে মাছের ঝাল, মাছের ঝোল আর কি কি করছে, তো সেগুলো করে নিচ্ছে। আমি ওইটা করে দিয়ে চলে এসেছি, কারণ আমার এইদিকে আবার রেডি হতে হবে। যাই হোক, আমি এখন রেডি হয়ে নিয়ে তারপর বেরোনোর পরে তাই কথা বলছি, কারণ এখন আর লেট করা যাবে না, অলরেডি লেট হয়ে গিয়েছে অনেকটাই। তো তাহলে চলুন রেডি হয়ে আবার দেখা হচ্ছে।
স্নান কমপ্লিট করে আমার পুজোও দেওয়া হয়ে গিয়েছে। সবার কিন্তু পুজো দেওয়ার ধরন আলাদা আলাদা হয়। আমি কিন্তু আমার মা ঠাম্মির কাছ থেকেই পুজো দেওয়ার নিয়ম সব শিখেছি।
স্নান করা হয়ে গিয়েছে, আর দেখলেন তো পুজোটাও দেওয়া হয়ে গিয়েছে। আর এখনও পর্যন্ত ও এলো না, বারোটা অলরেডি বাজতে যায়, জানি না এখনও খাওয়াও হয়নি, বেরোবো কখন। এখন আমি একটু হালকা পাতলা মেকআপ তো নয়, ওই সানস্ক্রিন মেখে বেরিয়ে পড়বো। কালকে বেরিয়েছিলাম একটু বসিরহাটে গিয়েছিলাম গিফটের জন্য, তো গিফটটা নিয়েছি। তো চলুন তাহলে গিফটটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই কেমন গিফট নিয়েছি। আর কালকে আর ভিডিও করিনি, কারণ সত্যি কথা বলতে সারাদিন থেকে আর ভিডিও করার ইচ্ছা হয়নি। গরম, এত গরম বাইরে বেরিয়ে তারপরে আমার মানে এত ধুলো লাগে, মাথায় অস্বস্তি হয়, তো সেই কারণে আমি আর ভাল লাগে না ওই ক্যামেরা অন করে ভিডিও করতে। তাই সেই দিন মানে ভিডিও করিনি, আর তাই আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। এই যে এখন তো এগুলো খুবই বেরিয়েছে, আমার বোনও একটা নিয়েছে এই রুপোর ব্রেসলেটটা। তো এই ব্রেসলেটটা নেওয়া হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে ব্রেসলেটটা, তো এটাই আর কি নেওয়া হলো।
খাওয়া দাওয়া করে দুজনেই এখন রওনা দিয়েছি। ওর বাড়ি আসার কথা ছিল বারোটার সময়, কিন্তু এতটাই ও লেট করে সেই কারণে আমাদের বেরোতে বেরোতে একটা দেড়টা বেজে গিয়েছে। তার আগে যে পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য তো আধ ঘন্টা আবারও বাড়িতে আটকে গিয়েছি। যাই হোক, বৃষ্টিটা একটু কমলে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। রাস্তায় কিন্তু মোটামুটি বৃষ্টি হয়েছে, ওই ভারী বৃষ্টি না হলেও ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে দেখো হঠাৎ করে আমার মাথায় হেলমেট, কারণ বাড়ির থেকে হেলমেট নিয়ে বেরোয়নি নয়, আমার কোনো সেরকম হেলমেট না থাকায় রাস্তায় যেতে যেতে একটা দোকান থেকে আর কি একটা হেলমেট নিয়ে নেওয়া হলো। আসলে যে হেলমেটটা ইউজ করতাম সেটা ভেঙে গিয়েছে। যাই হোক, এখানে আমি কিন্তু দাদাদের বাড়ি চলে এসেছি আর এখানে আমি আমার মেকআপের সমস্ত জিনিস বার করে নিয়েছি। আর এখানে আমি ওয়েট করছি বৌদি আসবে, তারপরে বৌদিকে রেডি করাবো। বৌদিকে রেডি করানোর পর কিন্তু আমি নিজেও রেডি হয়েছি, যেটুকুনি সময় পেয়েছি তার মধ্যে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যেখানে বার্থডে সেলিব্রেশন করা হবে সেই জায়গায় যাওয়া হচ্ছে। যাই হোক, আমরা তো এখানে বেরিয়ে পড়েছি, ওই দিক থেকে আমার জায়েরা ননদেরা সবাই চলে এসছে। মোটামুটি এখন হালকা পাতলা লোক আসতে শুরু করে দিয়েছে। আমার জায়ের মেয়ের বান্ধবী এখানে আর কি আমি ভিডিও করছি, ও আমার সাথে একটু ইয়ার্কি করছে। আর এই দেখুন আমার যারা চলে এসছে। মোটামুটি সবাই চলে আসার পরে এখানে কিন্তু বার্থডে সেলিব্রেশন করা স্টার্ট হয়ে গিয়েছে। আর আমাদের বার্থডে গার্লের নাম কিন্তু এনাক্ষী। সবাই তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটায় আর অনেক অনেক বড় হয়। লোকজন আস্তে আস্তে মোটামুটি নটা বেজে গিয়েছিল, তারপরেই বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। আর এখানে স্টার্টার শুরু হয়েছে ওই নটার দিকেই, কারণ সেলিব্রেশন করতে অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে। প্রায় চার পাঁচটা দিন মনে হয় আমি লং কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম আর বাড়িতেও ছিলাম না, সেইভাবে সময় হয়ে উঠছিল না যে ভিডিও অনেক করা থাকলেও সেগুলোকে এডিট করে পোস্ট করার জন্য সুযোগ হয়ে উঠছিল না, তো সেই কারণেই পারছিলাম না। এখন একটু রিল্যাক্স হয়েছি আর বাড়িতেও চলে এসেছি। তো দু একদিন ছিলাম ওখানে সবাই মিলে, তো বেশ ভালো কাটিয়েছে। এখানে আমার জায়ের মেয়ে আর আমার বর দুজনে মিলে এখানে বেলুন ফাটানোর কম্পিটিশানে লেগেছে। এদিকে আমি একটু পরিচয় পর্ব সেরে নিই। ব্ল্যাক শার্ট পরা আমার ভাসুর, আর ধারে আমার নন্দাই, আর মাঝখানে আমার হাজব্যান্ড, যেটা তো প্রায় ভিডিওতেই আপনারা দেখতে পান। মোটামুটি ভিডিওতে প্রথমের দিকেই দেখতে পেলেন যে ব্ল্যাক শাড়ি পরা আমার যা। হ্যাঁ, একটা জিনিস তো শেয়ার করাই হলো না, আমার জায়ের লুকটা কেমন হয়েছে ওটা কিন্তু অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। বৌদি খুবই সিম্পল থাকতে ভালোবাসে, একদম সিম্পল জেনুইন একটা মানুষ। তো সেরকম যেমন লুক চেয়েছে একদম সিম্পল একটা লুক আমি দিয়েছি। আর চুলে কিন্তু কোনো ব্যাক কম কিচ্ছু মানে করতে দিইনি, একদম বলেছে সিম্পলভাবে সাজিয়ে দাও। আর এইদিকে কিন্তু বৌদির একটু ফটো টটো তুলে দিচ্ছে, কারণ এতটাই সুন্দর লাগছে, তাই সবাই মিলে বৌদিকে ধরে বেঁধেই মান কি ফটো তুলে দিচ্ছে। যাই হোক, এখন কিন্তু আমাদের এন্ড হয়ে গিয়েছে, এখন বাড়ি ফিরে যাওয়ার পালা।
পার্টিও এখন।
বাড়ি বলতে বৌদিদের বাড়িতেই থাকবো, পরের দিনও ছিলাম, সবাই মিলে ভীষণ মজা করেছি। নেক্সট ভিডিওতে সেটাও দেখা হবে। টাটা সবাইকে।